আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে প্রবাস থেকে ডিএনএ সেটিংয়ের মাধ্যমে বিকাশ ব্যবহার করতে পারেন এই বিষয়ে ট্রিপস ভিডিও আমি টিউটোরিয়াল ভিডিও দেখাচ্ছি। দেখেন আমি লগ ইন করতে আছি, আমি বর্তমানে কাতারে আছি, এই কারণে এরকম আসতে আছি। আমি আমার ডিএনএ সেটিংটা আমি অন করে দেব, ইনশাআল্লাহ চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখে যাবেন। আর আমি ভিডিওতে কোনো ধরনের জোট ঝামেলা এগুলা দেখাইতে আসি না, একদম লাইভ প্রুফ দেখাচ্ছি কিভাবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এখনও পর্যন্ত আমার কাতারের নাম্বার দেখাচ্ছে। আমি আবার আমি ঢুকতে আসি, আমি আবার ঢুকতে আসি। দেখেন আপনারা আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন দয়া করে, আপনারা দেরি করবেন না। দেখেন আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আমার নাম্বার দিয়ে যাচ্ছি, সঠিক নাম্বার দিয়ে আপনাদের সিম যদি রোমিং থাকে, আপনাদের সাথে থাকে সিমটি, তাহলে আপনারা বিকাশ ব্যবহার করতে পারেন। সীমিত প্রাইসে আপনারা বিকাশ ব্যবহার করতে পারেন। লগইনের সময় আপনারা ঠিক দেখে যাবেন, দেখেন লগইন করছে কিন্তু সাথে আমার কাতারের নাম্বারটি শুয়ে আছে। আপনারা এক কাজ করবেন, সাথে সাথে আপনারা ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে আপনারা আবার ঢুকবেন, আবার নেক্সট ঢুকবেন। ঢুকার পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তখন আপনারা দেশের নাম্বার দিয়ে লগইন লগইন যখন করবেন তখন আপনাদের নাম্বারটি ওটিপির জন্য যেটা নাম্বার, সঠিক নাম্বারটি আসবে, সঠিক নাম্বারটি আসবে। সঠিক নাম্বার দিয়ে আপনারা যখন অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ চলবে, খুব ভালোভাবে চলবে। আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমি ভিডিওটি বানা বানাচ্ছি, ভিডিওটি একটু বড় হবে আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি। দেখেন আমার ওটিপিও ইনশাআল্লাহ চলে আসছে, ওটিপি ইনশাআল্লাহ চলে আসছে। দেখেন আমার সাথে থাকেন। এটা প্রথম দিকে একটু ঢুকতে সমস্যা করে, একবার ঢুকে গেলে বাস কোনো সমস্যা না। আপনারা পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি হন, তারপরে ইনশাআল্লাহ খুব ভালোভাবে আপনারা বিকাশ, নগদ, উপায় সবগুলো ব্যবহার করতে পারেন। সবগুলো ডিএনএ সেটিংয়ের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন আমি অফার প্রাইস দেখাচ্ছি, সবগুলা দেখাচ্ছি। আমি আবারও আপনাদের দেখানোর সুবিধার জন্য আবারও আমি এন্ট্রি হচ্ছি। আপনারা দেখে যাবেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। হোপফুলি আমি ভিডিওতে কোনো ধরনের ট্রিক্স ব্যবহার করি নাই, সঠিক যেটা আছে এইটা দিয়েও আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোনো ধরনের কাটসাট করি নাই। আমার ভিডিওটি কিছু লম্বা হবে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। দেখেন আমি উপায়তে ঢুকতেছি, উপায়তে ঢুকতেছি। আপনারা প্রবাস থেকে দুবাই, সৌদি, কাতার, বাহরাইন সব জায়গা থেকে আপনারা প্রবাস থেকে বিকাশ ব্যবহার করতে পারেন, নগদ ব্যবহার করতে পারেন, উপায় ব্যবহার করতে পারেন। প্রথম দিকে যখন ঢুকবেন একটু সময় লাগবে, আর আপনাদের নেটওয়ার্ক যতই ফাস্ট হবে অত ভালো হবে। দেখেন ঢুকতে পারছি, কোনো সমস্যা নাই, আপনারা ঢুকতে পারবেন। প্রথম দিকে একটু সময় লাগে, পরবর্তীতে যখন আপনারা ধাপে ধাপে ঢুকবেন ইনশাআল্লাহ সবগুলো ঠিক থাকবে। দেখুন নগদে আমি ঢুকতে আসি, নগদে ঢুকতে আসি, দেখুন ইনশাআল্লাহ ঢুকে যাবে, ইনশাআল্লাহ ঢুকে গেছে। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওটি দেখবেন, কমেন্ট করবেন, কোনো ধরনের ভুল ত্রুটি হলে আমাকে বলবেন। আমি ভিডিওতে কোনো ধরনের কাটসাট করি নাই। আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।